আমাদের ভিতরে একটা হিংসা আছে, এটা আমরা ত্যাগ করি যেন। যে রাজারবাগ, ওই এই রেজভী সাহেবের দরবার, এমুক দরবার, হে দরবার, আমরা যার যার নিয়ে হিংসা থাকে। আসলে আমরা দেখতে হবে কার ভিতরে নবীর সুন্নত আছে, কার ভিতরে নবীর আদর্শ আছে, নবীর মহব্বত ভালোবাসা আছে। যার ভিতরে পোশাকে, লেবাসে, খানা দানা, বসা, চলাফেরা, প্রত্যেকটি কাজের মধ্যে রাজারবাগ দরবার শরীফের ভিতরে আমি দেখছি, মানে আমি ফলো করি, দেখি, ওনাদের সাথে উঠা বসা করি, নবীর প্রত্যেকটি সুন্নত ওনাদের মধ্যে আছে। ওনারা মিসওয়াক ব্যবহার করেন পাঁচ ওয়াক্ত নামাজে, আমরা কিন্তু অনেক তরিকতের লোক আছি, করি না। ওনারা নবীর খাঁটি সুন্নতি জামা পরেন, যেটা একটা গলার মধ্যে একটা বোতাম, আমরা অনেকে পরি না। ওনারা পাগড়ি পরেন, আমরা পরি না। ওনারা কাঠের টেবিল, এই প্লেটের মধ্যে ভাত খান, আমরা এটা খাই না। ওনারা দস্তরখানা বসায় ভাত খায়, আমরা খাই না। আবার ওনারা এই যে ভিডিও, আয় হায় রে, আলেমরা পাগল হয়ে যায় ভিডিও করার লেগে। ওনারা এটা করে না, এটা করে না। অনেক আলেম আমি দেখি ভিডিও লেগে খালি খালি ফেসবুক পাগল হয়ে যায়, ওনারা এটা করে না। তো এই যে খাঁটি সুন্নত যদি বিচারতেছে, যার ভিতরে নবীর আদর্শ নাই, হে কি সুন্নি? যার ভিতরে নবীর আদর্শ নাই, নবীর ভালোবাসা নাই, নবীর মহব্বত নাই, আমরা অত্যন্ত আমরা ভাগ্যবান। কারণ কি, এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হওয়ার পরে আজকে 11 বছরের ভিতরে প্রত্যেক দিন আসরের নামাজের পরে কিয়াম শরীফ, মিলাদ শরীফ হয় এবং প্রত্যেক চান্দের 12 তারিখ কেউ করে নাই, কেউ করে নাই। প্রত্যেক চান্দের 12 তারিখ এই বাস স্ট্যান্ডের মধ্যে দাঁড়ায়া কিয়াম শরীফ, মিলাদ শরীফ আলোচনা হয়। কই সুন্নি, কেমনে সুন্নি? মিলাদ নাই, কিয়াম নাই, হালাল নাই, হারাম নাই, পর্দা নাই, পশিদা নাই, ঢিলা নাই, কুলুপ নাই, সুন্নি কেমনে হয়? হ্যাঁ, আমার অনুরোধ থাকবে, এগুলি হিংসা নিন্দা ছেড়া দিয়া যেখানে আদর্শ আছে, যেখানে আইলে নবীর ঘ্রাণ পাওয়া যাবে, যেখানে আল্লাহ রসুল পাওয়া যাবে, আমরা ওইখানে যেন বেশি বেশি আসি। আসলে আমাদের অন্তর পরিবর্তন হবে, আমাদের মধ্যে নবীর মহব্বত, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা আমাদের মধ্যে আসবে। এই অনুরোধ রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।